বাংলাদেশের তিন দিকেই রয়েছে ভারতের সীমানা, যার বিস্তৃতি প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এটা বিশ্বের পঞ্চম দীর্ঘতম স্থল সীমানা। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের সতেরো আগস্ট ভারত ভাগের সময় ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা সীমানা নির্ধারণ করা হয়েছিল। এ কাজের স্থপতি স্যার সিরিল র্যাডক্লিফ, যিনি বর্ডার কমিশনের সভাপতি ছিলেন এবং আট দশমিক আট কোটি জনগণের মধ্যে এক লক্ষ পঁচাত্তর হাজার বর্গমাইল ভূমি নিরপেক্ষভাবে ভাগ করে দিয়েছিলেন। তবে এই সীমানা ভাগ করতে যেয়ে বেশ কিছু জায়গায় অদ্ভুত সীমান্ত রেখা তৈরি হয়েছে। চলুন এমন কিছু স্থান সম্পর্কে জেনে নিই। দহগ্রাম ইউনিয়ন বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার একটি ইউনিয়ন এবং বাংলাদেশের অন্যতম বৃহৎ ছিটমহল, যা ভারতের মূল ভূখণ্ডের মধ্যে অবস্থিত। এর তিন দিকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলা, একদিকে তিস্তা নদী, নদীর ওপারেও ভারতীয় ভূখণ্ড। এই স্থানের বাসিন্দাদের বাংলাদেশের মূল ভূখণ্ডে প্রবেশ করতে হলে দুইশো মিটারের একটি ছোট্ট করিডোরের ভেতর দিয়ে বের হতে হয়। এই করিডোরকে বলা হয় তিন বিঘা করিডোর। দুই হাজার এগারো সালে ভারত এই জায়গাটিকে বাংলাদেশের কাছে ইজারা।